কালেক্ট করবেন। দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য আপনাদের দায়িত্ব আছে। আপনারা শাসক নয়, অ্যাডমিনিস্ট্রেটর নয়। কনস্টিটিউশনে অ্যাডমিনিস্ট্রেটরের জন্য আলাদা একটা চ্যাপ্টারই আছে, you are not administrator. কিন্তু প্রশাসনের লোকেরা লেখে জেলা প্রশাসক, এই প্রশাসক শব্দটা ইলিগ্যাল। আমি সার্ভিসে আসি 82-তে, সোনাতলা উপজেলা, বগুড়ার একটা প্রত্যন্ত গ্রামাঞ্চল। ওটা সত্যিই বলেছেন, ডাক্তারদের সাথে একবারেই ওতপ্রোতভাবে আমরা সব সময় সংশ্লিষ্ট এবং খুব অন্তর থেকে ওনাদেরকে শ্রদ্ধা করতাম, ওনাদের দ্বারা আমরা সব সেবা নিতাম। এখানে আমি লক্ষ্য করলাম বিচার বিভাগের দৈন্যতা এবং সেপারেট না হওয়া। আস্তে আস্তে সেপারেশনের জন্য একটা মামলা করতে গেলাম, তখন আমি প্রকৃতি আপনাদের যেটা তারাকে আহ্বান করলাম যে আসেন, কনস্টিটিউশন বলছে যে every people equal before law are entitled to equal protection of law. সংবিধানের ফান্ডামেন্টাল চ্যাপ্টার 26 থেকে 47-এ যে ইকুয়ালিটি দেওয়া হয়েছে এবং সার্ভিসের ক্ষেত্রে যে আপনার স্বাধীনতা, আপনার অধিকারসমূহ যেভাবে প্রেসক্রাইব করা হয়েছে, জাজদের জন্য না, পুলিশের জন্য না, অ্যাডমিনিস্ট্রেশনের জন্য না, সকলের জন্য। ডিসক্রিমিনেশন করা যাবে না কোনো ক্ষেত্রেই। ডিসক্রিমিনেশনটা সংবিধানের দৃষ্টিতে সর্বোচ্চ ল তো আমাদের দেশের সংবিধান, সেখানে সেটাকে প্রহিবিটেড করা হয়েছে, নেগলেক্ট করা হয়েছে। তো আমি দুঃখটা এই জন্য প্রকাশ করছি যে আমি একটা ক্যাডারের চাকরিজীবী হয়ে দেখলাম আমার গাড়ি নাই, বাড়ি নাই, সুবিধা নাই। আপনারা যেমন বললেন যে উপজেলায় একটা চেয়ার নাই, বসার নাই, বিচারের ঘর নাই, এগুলো কেন হবে? তো এই তাকে তো কাজের পরিবেশ দিতে হবে। একজন ডাক্তার বসতে পারবে না, যন্ত্রপাতি তার নাই, ওষুধ নাই, সহযোগিতা নাই, কি করে তার পেশা ডিসচার্জ করবে? জাজেরাও কিন্তু সেবা দেয়, আপনারা নয়। আমরা মিল ফ্যাক্টরির কোনো কর্মকর্তা বা কর্মচারী নই, আমরাও জনগণকে সেবা দিই। তাহলে আপনারাও সেবা দেন, বিচারকেরাও, অ্যাসিস্ট্যান্ট জাজ থেকে চিফ জাস্টিসেরও ডিউটি হচ্ছে এই জনসেবা করা। মানুষ অধিকার বঞ্চিত হলে তাকে রিলিফ দেওয়া, তার অধিকার তাকে ফিরিয়ে দেওয়া। আর তার চেয়েও মোরাল কাজ আপনারা করেন, মানুষ মৃত্যুপথযাত্রীকে আপনারা সুস্থ করেন, মানুষের কষ্ট লাঘব করেন আপনারা। এই জন্য আমি বলবো, আমার দৃষ্টিতে এটা it is my personal opinion যে জাজদের চেয়েও আপনাদের পেশা কোনো অংশেই কম নয় এবং অনেক অনেক উচ্চ স্তরে আপনাদের। কিন্তু তখন ওনাকে বললাম যে আসেন, আমি ঘিওর উপজেলায় যখন ছিলাম তখন আমার একদিন খুব জ্বর হলো, তো একবারই আমার কমপ্লেক্স থেকেই মেডিকেলের যে আপনাদের অফিসটা সেখানে খুবই নিকটে, ওখানে গিয়ে দেখলাম একজন বয়স্ক মানে সাদা দাড়িওয়ালা ডাক্তার ওখানকার হেড। তো উনি বসে আছে, ওনার কাছে আমি গেলাম। আমি কেবল বসেছি, আমি তখন উপজেলা মুন্সিফ। তো হঠাৎ করে অ্যাসিস্ট্যান্ট জাজ আসলো, তখন আমার চাকরির বয়স ৮ বছর আর ৮ কি ৯ বছর। তো তখন একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার আসলো হাসপাতাল ভিজিটে। তো অ্যাসিস্ট্যান্ট কমিশনার মানে অ্যাডমিন ক্যাডারের অফিসার, তার চাকরির বয়স ৩ মাস। তো আপনাদের THO না কি বলে হাসপাতালের যিনি প্রধান, তিনি স্যার স্যার করে পাগল হয়ে গেলেন, ওনাকে সার্ভ করবে সব কিছু, কারণ উনি ওনার কর্তা ব্যক্তি। তো জুডিশিয়াল সেপারেশনে এক সচিবদের মিটিংয়ে বললাম যে আপনারা আপনাদের ডিউটি করেন, অন্য অন্য পেশাজীবীরা করুক। মানে কি বলতে চান আপনি? আমি বলতে চাই যে আপনারা রেন্ট কালেক্টর, আপনাদের সার্ভিসের জন্ম হচ্ছে এই, আপনারা রাজস্ব করবেন, কালেক্ট করবেন, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য আপনাদের দায়িত্ব আছে। আপনারা শাসক নয়, অ্যাডমিনিস্ট্রেটর নয়। কনস্টিটিউশনে অ্যাডমিনিস্ট্রেটরের জন্য আলাদা একটা চ্যাপ্টারই আছে, you are not administrator. কিন্তু প্রশাসনের লোকেরা লেখে জেলা প্রশাসক, এই প্রশাসক শব্দটা ইলিগ্যাল। হাইকোর্টে একটা রুল হয়েছিল, আমার এক বন্ধু, এটাও 86-এ, তাকে বললাম যে প্রশাসক শব্দটা লিখছে ওনারা ইলিগ্যাল। তো রিট করলো, হাইকোর্টে ভার্ডিক্ট হলো। তারপর ওনারা ছলে বলে কৌশলে অ্যাপিলেট ডিভিশনে যে এটা পেন্ডিং রাখলো। হাইকোর্টে সব করা সম্ভব, ভালো কাজ করাও সম্ভব, খারাপ কাজ করাও সম্ভব। তো এটাকে পেন্ডিং রাখলো, ফলে ওটা রয়েই গেল। তো আমি সেই দিন যদি আপনারা আমাদের সাথে আসতেন, এসেছিল কৃষি ডিপার্টমেন্টের কিছু ফিশারিতে আমার এক শালিকা ছিল আপন, সে ডিজি হয়ে পরে রিটায়ারমেন্টে গেছিলো, তারাও আসলো। পরে প্রশাসন তারাকে ধমক দিয়ে সরিয়ে দিল। তখন আমি একলা চলো নীতিতে বিচার বিভাগে একলা চললাম, এবং আমাদের বেতন স্কেল, তারপর আমাদের অন্য অন্য ফ্যাসিলিটি এখন কোনো ক্যাডারের তুলনায় কম নয়। আমি সিরাজগঞ্জে থাকতে দেখলাম ডাক্তার আউয়াল RMO হিসাবে রিটায়ারমেন্টে গেলেন, স্কেল কোথায়? আমি প্রথমেই অন্তর থেকে স্বীকার করছি, ক্লাসের ফার্স্ট বয় হয় ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার, ব্যাক বেঞ্চার যারা তারা অন্য অন্য পেশাতে এসেছে। This is the reality of our society. তো এই সত্য সবাই জানি, সবাই বুঝি, কিন্তু ডাক্তারদেরকে অবমূল্যায়ন করা হয়েছে। আপনার শাসক একজন অ্যাডমিনিস্ট্রেটর, যার চাকরির বয়স 3 মাস, আপনি আপনার স্বাস্থ্য ডিপার্টমেন্ট চালাবেন, যন্ত্রপাতি কি কি লাগবে না লাগবে এটা কি প্রশাসক বুঝে না আপনারা বুঝেন? তো আপনাদের কোনো পাত্তাই নাই, কি কি না হচ্ছে, কোথায় হাসপাতাল হচ্ছে, কি তার সুবিধা কি তার অসুবিধা, আপনাদের সাথে আলোচনা হয়, সেমিনার হয়, আপনাদের পরামর্শ নেয় না। আর আপনারাও আপনাদের স্কেলও বাড়াতে চান না, পদমর্যাদাও বাড়াতে চান না, আপনারা টাকা ইনকামের জন্য, যে বললেন আপনাদের একটা, আপনারা নিজের ভাগ্যের উন্নয়নের জন্য অন্যান্য ক্যাডারের মতো আপনারা নিজেরা কখনো প্রচেষ্টা করেননি। আজকে যে এসেছেন, আজকে একটা বিশেষ পার্সপেক্টিভে একটা কজ অফ অ্যাকশন সৃষ্টি হয়েছে, দেওয়ালে পেট ঠিকে গেছে, জনগণ আপনাকে পিটাচ্ছে, তাই এসেছেন।